আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি হচ্ছে রং মিস্ত্রি ভাইদের স্বপ্নের একটি মেশিন, এয়ারলেস স্প্রে মেশিন। কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো মানের এই মেশিন দিয়ে আপনি সব ধরনের রং স্প্রে করতে পারবেন। এটি হচ্ছে তেরোশো ওয়াটের একটি মেশিন। এই মেশিনটাতে থাকছে ওয়ান পয়েন্ট এইট এইচপি একটি মোটর। এটার প্রেশার হচ্ছে ম্যাক্সিমাম তিন হাজার তিনশো পিএসআই এবং রঙের ফ্লো স্পিড পাবেন two point five litre per minute. এই হচ্ছে মেশিনটার কনফিগারেশন। এখন দেখি বক্সের সাথে কি, মেশিনটার সাথে কি কি থাকছে বক্সের ভিতরে, সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। প্রথমে থাকছে একটা ম্যানুয়াল, একটা মগ, এটা কী কাজে লাগে পরে দেখবেন। এটা একটা অয়েলের বোতল, এটা হলো টিপ, এটা হচ্ছে ফিল্টার, এটা প্রেশার গেজ, এটা হচ্ছে hose pipe, high pressure hose pipe এটা। এরপর এটা হচ্ছে গান। গানের সেটিংটা আমরা ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব। খুবই হাই কোয়ালিটির একটা গান, এখানে চাপ দিলেই রং বের হবে। এরপর এটা হচ্ছে সাকশন পাইপ, কিভাবে সেটিং করতে হবে আমরা সামনে দেখিয়ে দিব। এটা হচ্ছে এক্সটেনশন রড। আসুন মেশিনের সাথে একটু পরিচিত হই। এই মেশিনটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আপনার নর্মাল মেশিনগুলো ঠিকমতো জায়গায় বসে না, ভাইব্রেট করে। মেশিন যখন চলে ভাইব্রেট করে, কাঁপে, কাঁপতে কাঁপতে মেশিনটা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। এই মেশিনটা চারটা হুইলে, চারটা পায়ের মধ্যে এমন সুন্দর একটা রাবার সেট করা আছে, যার কারণে আপনি মেশিন যতই চলবে এটা লড়বে না। মেশিন যেখানে আছে এখানেই বসে থাকবে, ভাইব্রেট যতই হোক যতই কাঁপুক কিছুই হবে না। আর এটা হচ্ছে আপনার প্রেশার বাড়ানো কমানোর জন্য, এটা এদিকে দিলে কমবে, এদিকে দিলে বাড়বে। এটা হচ্ছে আপনার পাওয়ার সুইচ, এটা হচ্ছে ওভারফ্লো ওভারফ্লো পাইপলাইন, এটা হচ্ছে ফিল্টার। এটাকে কাজ করার পরে এভাবে খুলবেন, খুলে ফিল্টারটাকে পরিষ্কার করে আবার ভিতরে দিয়ে দিবেন। হাত দিয়ে খুলতে পারবেন, কোনো টুলসের প্রয়োজন পড়বে না। আর এটা হচ্ছে প্রেশার গেজের লাগানোর জায়গা। এখানে প্রেশার গেজের এই মাথাটা এখানে লাগাবেন, লাগিয়ে সুন্দর করে ইয়ে দিয়ে রেঞ্জ দিয়ে আপনি টাইট দিয়ে নেবেন। এরপর হোস পাইপের এই একটা মাথা এখানে লাগাবেন, এটাকেও টাইট দিয়ে নেবেন। আর হোস পাইপের আরেকটা মাথার মধ্যে গানটাকে লাগিয়ে নেবেন। এই সুইচটা যখন নিচের দিকে দিবেন তখন রিভার্স হবে, আপনার রং বাইরের দিকে না গিয়ে ভিতরের দিকে আসবে। আপনার যখন বালতি ইয়েতে ক্লিন করবেন, পাইপ ক্লিন করবেন, তখন এটাকে একটা পানির বালতিতে রেখে এটা নিচের দিকে দিলে আপনার রিভার্সে আসবে। আর তখন সাকশনটাকেও পানির মধ্যে দিতে হবে। আর এই যে এই পাশে উপরে উঠে দিলে আপনার এটা রঙের স্প্রের দিকে যাবে। দেখুন কিভাবে সাকশন পাইপটা জয়েন করতে হবে। নিচের এই ভিতরে একটা রাবার থাকে, ওটা খুলে এই মুখটা ঢুকিয়ে প্যাচটা লাগিয়ে দিবেন, তাইলেই এটা টাইট করে লাগিয়ে দিবেন, এভাবে হয়ে যাবে। এরপরে ফিল্টারটা এভাবে সুন্দর করে লাগিয়ে নেবেন। আর এই অয়েলটাকে যখনই মেশিন চালাবেন কয়েকদিন পর পর এখানে আট দশ ফোঁটা করে অয়েল দিয়ে দিবেন, এভাবে দশ দশ ফোঁটা দশ ফোঁটা অয়েল দিয়ে দিবেন, এইভাবেই কাজ করবে। প্রেশার বাড়ানো কমানোর জন্য এই সুইচটাকে এই সুইচটাকে প্রেশার বাড়ানো কমানোর জন্য ব্যবহার করতে হবে। দেখুন কত সুন্দরভাবে রং বের হচ্ছে, পানি বের হচ্ছে। আমরা পানি দিয়ে টেস্ট করতেছি, স্পিড কমানো বাড়ানো হচ্ছে, এটা দিয়েই বাড়াতে হবে কমাইতে হবে। দেখুন প্রেশার গেজের দিকে খেয়াল করুন, স্পিড বাড়তেছে কমতেছে। যারা নতুন মেশিনটা কিনবেন তারা নিয়েই রঙের মধ্যে ব্যবহার করবেন না, তারা নিয়ে পানির মধ্যে ব্যবহার করবেন। আর যখন পানি দিয়ে আপনি কাজ করা শিখে যাবেন, বুঝে যাবেন, তখন আপনি এটাকে রঙে ব্যবহার করতে পারবেন, রঙে ব্যবহার করবেন, তখন আর সমস্যা হবে না। মেশিনে রং দেওয়ার আগে, রং দিয়ে মেশিনটাকে ব্যবহার করার আগে রঙকে ভালোভাবে সেকে নেবেন, তাহলে মেশিনটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না এবং রঙের ফিনিশিংও খুব ভালো আসবে। রঙের স্প্রের আপনার অ্যাঙ্গেল পরিবর্তনের জন্য এই যে এখন যেভাবে আছে এভাবে হলে এইভাবে ফ্লো হবে, আর এভাবে যখন ঘুরিয়ে দিবেন এইভাবে ফ্লো হবে। কখনো যদি এরকম বাঁকা করার দরকার পড়ে, সেরকম অ্যাঙ্গেল দরকার পড়ে, এরকম অ্যাঙ্গেল এই মাথা ঘুরিয়ে অ্যাঙ্গেল পরিবর্তন করে নিতে পারবেন। দেয়ালের থেকে বারো ইঞ্চি দূরে রেখে স্প্রে করবেন। ছাদে বা অন্য কোনো দূরত্বে যেখানে আপনার হাত যাবে না সেখানে আপনার রং করার জন্য এই এক্সটেনশন পাইপটা ব্যবহার করতে হবে। এই এক্সটেনশন পাইপটা আপনার এই গানের মাথায় লাগিয়ে দিয়ে আপনি লম্বা করে নিতে পারবেন। এই মেশিনটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি যখন গানকে চাপ দিবেন, চাপ দিলে মেশিন চালু হবে এবং গান যখন ছেড়ে দিবেন তখন সাথে সাথে মেশিন বন্ধ হয়ে যাবে।
Unskilled labour.
দেখুন ভিডিওতে কি সুন্দরভাবে দেখাচ্ছি। এখন দেখি কিভাবে গানটা সেট করতে হবে। গানের মাথাটা আলাদা থাকবে, গানটা আলাদা থাকবে এবং একটা টিপ থাকবে। টিপটার খুলে টিপটার যে মাথাটা এই যে দেখাচ্ছি, এই মাথাটাকে আপনার এদিকে মুখ করে যেভাবে আছে, এই যে অ্যারো দিয়ে দেখালাম, এইভাবে দিকে মুখ করে এই গানের মাথার ভিতরে দিতে হবে। কিভাবে দিতে হবে? টিপের মাথাটা, টিপের মাথায় এই ছোট জিনিসটা লাগিয়ে নেবেন, এভাবে সুন্দর করে লাগিয়ে অ্যাঙ্গেল ঠিক করে, অ্যাঙ্গেল যাতে ভুল না হয়, অ্যাঙ্গেল ঠিক করে ভিতরে ঢুকিয়ে দিবেন। অ্যাঙ্গেল যাতে কোনোভাবেই পরিবর্তন না হয়, কারণ ওখানে টিপের যে আলাদা আরেকটা অংশ আছে লম্বা খুঁটির মতো, ওইটা এখানে দিতে হবে। তো ওই পজিশন ঠিক রেখে এটা বসিয়ে এরপর গানের মুখে এটা সুন্দরভাবে টাইট করে লাগিয়ে নেবেন। টাইট করে লাগানোর পরেও যদি কোনো লিক থাকে সবসময় থ্রেড টেপ ব্যবহার করবেন।
এরপর টিপটাকে উপর থেকে ঢুকিয়ে দিন। এখন দেখুন এই মাথাটা যখন সামনের দিকে থাকবে তখন রং স্প্রে হবে, আর যখন ঘুরিয়ে দিবেন তখনও স্প্রে হবে, তবে ওটা মুখ বড় হয়ে যাবে। মানে যখন রঙের কাজ করবেন তখন চিকনটা দিবেন, আর যখন ক্লিয়ার করবেন পানি দিয়ে তখন মোটাটা দিবেন। এই যে মোটা চিকন খেয়াল করুন। কাজ শেষে পানি দিয়ে ভালো করে মেশিনটাকে স্প্রে করে নেবেন। যদি আপনি অয়েল বেস ব্যবহার করেন তাইলে কেরোসিন দিয়ে বা থিনার দিয়ে দুইটা মাথায় একই বালতিতে রাখবেন, পানির বালতি বা থিনারের বালতিতে রেখে এরপর স্প্রে করবেন। স্প্রে করতে করতে যতক্ষণ পর্যন্ত আপনার পরিষ্কার পানি বা ভিতরে যত ময়লা আছে পরিষ্কার পানি বা থিনার বের হয়ে না, এই যে দেখুন খেয়াল করুন একদম পরিষ্কার পানি বের হয়ে আসছে, তখনই বুঝতে হবে যে আপনার পাইপটা ক্লিয়ার হয়ে গেছে। এ তখন আপনি মেশিন বন্ধ করে ঠিক শেষ করতে পারবেন। এইভাবেই মেশিনের যত্ন নিতে হবে। সারা দেশে কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা আছে। আপনারা এটার সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি। আপনাকে মেশিন কাঁধে নিয়ে নিয়ে ঘুরতে হবে না, আমাদের সার্ভিস ইঞ্জিনিয়ার আপনাদের লোকেশানে গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। তো এটা নিয়ে কোনো টেনশন নাই, আমরাই এ ধরনের সার্ভিস দিয়ে থাকি। আর বাজারে অনেকেই আছে আপনাকে মেশিন কাঁধে নিয়ে তাদের অফিসে নিতে হবে, ওখানে আপনাকে এটার ওয়ারেন্টির ঠিক করবে, তারা রিপেয়ার করবে, রিপেয়ার করে দিবে। আমাদের এরকম না, আমাদের সার্ভিস ইঞ্জিনিয়ার আপনার লোকেশানে গিয়ে আপনার এটা সার্ভিস করে দিয়ে আসবে। তাহলে এটা নিয়েও টেনশন মুক্ত থাকতে পারবেন, হ্যাসেল ফ্রি একটা সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যাদের বাজেট এত নাই, ছোটোখাটো কাজের জন্য ব্যবহার করতে চান, এটা বড় ধরনের কাজের জন্য, ছোট ধরনের কাজের জন্য আমাদের একটা প্রোডাক্ট আছে। এই যে এই এই প্রোডাক্টটা, এটা ছোটোখাটো কাজের জন্য, এটাতে আটশো এম এল রং ধরবে। এখানে এটা ট্রিগার আছে, এখানে ফ্লো কন্ট্রোলের জন্য সুইচ আছে। হ্যাঁ, এগুলির এই মেশিনটা যারা নিতে চান অরিজিনাল প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বাজারে কপি প্রোডাক্ট আমরা সেল করি না, অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। এক বছরের ওয়ারেন্টি, এই বড় মেশিনটা তো এক বছরের ওয়ারেন্টি পাবেন, ছোটো মেশিনটা তো এক বছরের ওয়ারেন্টি পাবেন। যার যেমন বাজেট সেই অনুযায়ী সেই করতে পারেন। তবে এটা আগেও বলে রাখি, এখনও বলতেছি, এটা বড় ধরনের কাজের জন্য না, এটা ছোট ধরনের কাজের জন্য, আর এটা হচ্ছে বড় ধরনের কাজের জন্য। তাহলে যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা দেয়াল ঘষার জন্য মেশিন খুঁজছেন তাদের জন্য এটা খুবই হাই কোয়ালিটির একটা মেশিন, নয় ইঞ্চি মেশিন। এটাও তো আমাদের কাছে আছে, যারা নিতে চান নিতে পারেন। এটার মধ্যে লাইট আছে, এই যে দেখুন লাইট আছে। তারপর আপনি যখন চাপ দিবেন এটার লাইট আছে, আপনার লাইট আছে, এটার সাথে সাথে ব্যাগও থাকবে, ব্যাগও নিতে ব্যাগও থাকবে এটার সাথে। এরপর আরেকটা এক্সট্রা সুবিধা আছে, এই যে যারা কোনা কোনা করতে চান, কোনা করার জন্য এই যে অংশটা খুলে ফেলা যায়, এই যে কোনা খুলে আপনি এই জায়গায় কোনা কোনা ঘষতে পারবেন, কোনার জন্য এই ধরনের সুবিধা আছে। তো এটা দিয়ে কোনাও ঘষা যায়। খুবই স্ট্যান্ডার্ড একটা মেশিন, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। যে কোনো জায়গায় ডেলিভারির ব্যবস্থা আছে।